পাক করছে কিনা আমার কাকি, তা তো কাকি হিসেবে বোনাস পায়।
হ্যাঁ
রবিন, সকালে কামারখালি গেছিলাম গরুর গোস আনতে, এই গরুর গোস নিয়ে আসি কাকি রে, গরুর গোস তো পাকাইতে কবি দুপুরে খানা খাবো।
দাও। এই আম্মু, ওই লিটন ভাই গরুর গোস্ত লই আইছে, এ বলে দূরে গেলে আমার ঘরে ভাত খাইবে। তো এখন ঘরে তরকারি মরকারি কি আছে?
পাতাকপি আছে, পাতাকপি দিয়ে রানবো।
তো পাতাকপি দিয়ে আবার গরুর গোস্ত কেমনে রান্ধে?
রানতে পারে, রান্দা যায় মা, দেখবি রানবো, খাইয়ে দেখবি কেমন লাগে।
আচ্ছা ঠিক আছে, তো রান্ধো। আম্মু গরুর গোস্তটা ধুয়ে আনছে, এখন আমরা পাতাকপিটা কাটতে নেব। আম্মু পাতাকপিতে যে গরুর গোস্ত রান্ধা যায় তুমি হেকছো কমবে,
আমার বাবির দিয়ে রেখেছি, অনেক মজা।
কেমন লাগে খাইতে? পাতাকপিটা কুইটটা ধুয়ে লই আইছি, এখন আমরা আমাকে রান্দা বাড়া শুরু করে দেব। পাতাকপিতে গরুর গোস্ত রান্দার পানে প্রথমে চুলায় পাইলাটা দিতে আসি। বিসমিল্লাহ। সয়াবিন তেল, কুসাইন্না পেঁয়াজ, দারচিনি আর এলাচি, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, নুন, হলদির গুঁড়ি, মরিচের গুঁড়ি, কাঁচামরিচ। এখন গরুর গোস্তটা দিয়া ভালো মতো কষাই নেব। লবঙ্গ আর তেজপাতা। গরুর গোস্তটা কষাই হয়ে গেছে, এখন গরুর গোস্তটা সেদ্ধ হওয়ার পানে দিয়ে দিতে আসি গরম পানি। গরুর গোস্তটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমরা পাতাকপি দিব। পাতাকপি দিয়ে গরুর গোস্ত রান্না হয়ে গেছে, এখন জিরার গুঁড়ি দিয়ে উড়াই থুম। লিটন ভাই, গরুর গোস্ত তো রাঁধছি, আজ তো গরুর গোস্ত রাঁধছি আবার নতুন সিস্টেমে, ওই পাতাকপি দিয়ে রাঁধছি।
আলহামদুলিল্লাহ, যাক ভালো হইবে দেখুন ইনশাআল্লাহ।
খাইছো কোনো সময় পাতাকপি দিয়ে?
আমি এখন থেকে আমার লাইফে আমি কোনো সময় খাই নাই।
নানা খাইছেন?
আরে হবাই সরু আজ খাবো, দেখু কি অবস্থা, এটার ভিতরে আছে কি।
এই
আম্মু কইছে এ বলে খাইতে বলে একশো মজা, আমিও খাইনি কোনো সময়, দেখি কেমন লাগে।
গরুর গোস্ত, গরুর গোস্ত আর বাঁধাকপি পেটটাই ভিজে আছে এখন, যে কি অবস্থা এখন।
হ্যাঁ আর দিয়ে দেন না, সবাই দিয়ে দেন।
হ্যাঁ, লন আপনি মুরব্বী আগেই লন।
হ্যাঁ, আগাও আগাও, তোমরা আগাও, হ্যাঁ আগাও রবিন আগাও, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই বাস রবিন সাহেব, তা খাওয়া দাওয়ার পর টেস্টটা দেখবো যে কত দূর হয়েছে ইনশাল্লাহ।
বিসমিল্লাহ।
পাতাকপি আর গরুর গোস আমার বয়সে প্রথম খাইলাম, কিন্তু পাতাকপি আর এই গরুর গোস খুবই ভালো হয়েছে।
আসলে গেলাম খাইতে কিন্তু মজা আছে।
পাক করছে কিনা আমার কাকি, তা তো কাকি হিসেবে বোনাস পায়।
হ্যাঁ গরুর গোস্ত আর পাতাকপি প্রথম খাইলাম, মজাই লাগতেছে গেলাম না না।
হুম বাঁধাকপি গোল দিয়া।
হ্যাঁ, তো আজকে পাতাকপি দিয়ে গরুর গোস্তের যে রেসিপিটা আমাদের খাইতে গেলাম অনেক ভালোই লাগতেছে। আপনারা চাইলে কিন্তু বাসায় বাড়িতে এটা ট্রাই করতে পারেন। তো আশা করতেছি আজকে ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।